মাত্র 10 মিনিটে একদম পারফেক্ট সুজির হালুয়া কীভাবে আপনারা তৈরি করবেন আমি সেটা করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি হাফ বাটি সুজি নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম। এটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। এরপরে বড় চামচের 2 চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুজির কালারটা একটু ব্রাউন হয়ে আসে। এক বাটি দুধ দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিলিয়ে দেব। এরপরে ঢেকে মিনিট 5 কুক করে নেব। দেখুন 5 মিনিট পরে পুরো দুধটা মিলে গেছে আর সুজিটাও ফুলে উঠেছে। এটাকে খুব ভালো করে ভেজে নেব। এক্সট্রা মশলাটা একদম শুকিয়ে নিতে হবে। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই চিনি দিয়ে নেব। চিনি দেওয়ার পরেও খুব ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে নেব। চিনি মেল্ট হলে আর একটু পাতলা হয়ে যাবে। একটু সময় দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম ড্রাই ফ্রুটের মধ্যে, আপনারা কাজুর ব্যবহারও করতে পারেন। এটাকেও সব কিছুর সাথে মিলিয়ে নেব। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তাই মিষ্টি কিছু খেতে হচ্ছে হলে এটা করে নিতে পারেন। সবশেষে 1 চামচ ঘি দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব ভালো আসে, ভীষণ সুন্দর স্মেল আসে। আর ঘি দেওয়ার পরে ভালো করে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল একদম দানাদার হালুয়া রেসিপি। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।